আসসালামু আলাইকুম, প্যারট ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ ফয়সাল চলে এসেছি আজ টঙ্গী পাখির হাটে রবিবার, আজকে 6 তারিখ। তো আসলে এই হাটটি ঘুরে দেখি এবং পাখির দাম জানানোর চেষ্টা করি। দেশি এবং বিদেশি পাখি উঠে থাকে। এছাড়াও এই ভিডিওতে দেশি হাঁস মুরগির দাম জানতে পারবেন। যারা হাঁস মুরগি কিনতে চান তারা আসতে পারবেন। পাখি এবং হাঁস মুরগি এই ভিডিওতে দেখানো হবে ইনশাআল্লাহ। জমজমাট আজকের হাটটি। ময়নাটার দাম কত চাচ্ছেন?
ময়নাটা ভাই 8000 টাকা ভাই।
8000। কথা বলে নাকি ভাই?
কিং কোয়েল দে।
ইব্রাহিম ভাই কথা বলে?
জি হ্যাঁ ভাই, কথা শিখতেছে মাত্র ভাই,
কথা বলে মাত্র শিখতেছে, তার মানে আপনারা আপনাদের মতন কথা শিখাই নিতে পারবেন।
জি জি।
আর ভাই সানগুলা কত চাচ্ছেন?
সানগুলা 45,000 যাচ্ছে ভাই, আলোচনা সাপেক্ষে অনেক কম রাখা যাবে। এটা ভাই ব্রিডিং পেয়ার।
ডিএনএ আছে ভাই?
না ডিয়ার না, এর আগে বাচ্চা কাচ্চা করছে
আচ্ছা,
ভাই। এটা কিং কোয়েল ভাই।
কিং কোয়েল।
জি, কিং কোয়েল একটা মেল, দুইটা ফিমেল।
আচ্ছা,
তিনটে নিলে একখানে 6,000 টাকা রাখা যাবে।
কত ভাই?
6,000 টাকা রাখা যাবে তিনটে একসাথে নিলে 6,000 টাকা রাখা যাবে।
তিনটে একসাথে নিলে।
জি।
তো ইব্রাহিম ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন।
016 4 1 9 3 8 0।
কি আর জোড়াটা কত চাচ্ছেন ভাই? জোড়াটা কত ভাই? না দাম বলেন, দাম বললেই হবে, সমস্যা নেই। 7000 টাকা দাম চাইছেন। এই পাখির নাম কি বলো?
নিবা নিবা 70,000। হ্যাঁ ভাই, এটা Amazon yellow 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 fawn.
কি জাত? Amazon Yellow fawn. আচ্ছা, মেল ফিমেল গ্যারান্টি,
হ্যাঁ, মেল ফিমেল গ্যারান্টি, ডিএনএ করবো কি এর গ্যারান্টি?
ডিএনএ করবা?
হ্যাঁ,
আচ্ছা, কত হইলে ছাড়বা জোড়াটা?
70 ফিক্স।
70 ফিক্স।
দাম হয়েছে অলরেডি, অনেকজন অনেক দাম কইছে।
আচ্ছা, তো 70 হইলে বেচবা আর কি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব সুন্দর।
ওয়াইল্ড পাখি হইলে গেলাম গে গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, পেয়ার দিকে তো ডিএনএ করবো।
মাশাআল্লাহ, যাদের দরকার নিতে পারবেন।
ডিএনএ করতে আমার কয় টাকা খরচ হয়? এখন তো সুবিধা হয়েছে ভালো
তোরা কত চাচ্ছ?
ভাই। ককাটেল অ্যাভেলেবেল আছে, দেওয়া যাইবো
কত কত দাম চাচ্ছ?
4,500 টাকা জোড়া।
4500। নিচের জোড়াটা
এটা 2,500।
2500। রানিং না নিচেরটা?
হ্যাঁ হ্যাঁ, white face male, pearl female. বাচ্চা আছে 1500 টাকা পিস।
1500 টাকা পিস। পাল সরি ঝর্ণা কত চাচ্ছ?
1500 ফিক্সড।
1500 ফিক্স।
তো তোমার ফোন নাম্বার। আর লাভবার্ড কি এগুলো ট্যাম করা বাচ্চা?
হ্যাঁ, লাভবার্ড টেম করা।
ট্যাম বাচ্চা কত চাচ্ছ?
লাভবার্ড 2000 টাকা পিস ভাই,
2000। কমানো যায় না?
সামথিং কম রাখবো।
সামথিং কম রাখবা। তো তোমার ফোন নাম্বারটা দাও ভাই।
01863288000, লোকেশন গাজীপুর টঙ্গী।
ডেলিভারির ব্যাপারে
ডেলিভারি আগে যেমনি দিছি এমনি তো দিব, ঢাকার ভিতরে হইলে হাতে হাতে,
মানে নতুন করে বলতে হবে, নতুন যারা দেখবে তাদের জন্য তো বলতে হবে,
আর ঢাকার ভিতরে আপনার ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে, আর ঢাকার বাইরে তো পুরো টাকা সম্পূর্ণ।
সম্পূর্ণ দিতে হবে। ঠিক আছে, ধন্যবাদ। Lutino red eye budgerigar pair. ভাই এই জোড়াটার দাম কত চাচ্ছেন? ভিডিও দিতেছেন না? আচ্ছা, তো উনি ওনার পাখি স্বর্ণ দেয়া বান্ধা, এই জন্য আসলে দাম দিতেছে না, তো এমনি দেখেন আর কি। লুটিনো রেড আই গুলো কত চাচ্ছেন?
এখানে সেমি অ্যাডাল একটা ট্যাম করা অ্যাডাল পাখি আছে।
জি,
সেমি অ্যাডাল গুলো চাচ্ছে 800 টাকা পেয়ার, আর টেম করা পাখি যাচ্ছে একটা যাচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব সুন্দর পাখিগুলো। এদিকের গুলোর প্রাইস কেমন?
এখানে 700 টাকার থেকে 1000-1200 টাকা বিভিন্ন প্রাইজের আছে এখানে।
আচ্ছা, 700 থেকে 1200 টাকা।
জি,
গোল্ডেন ফিন্স এগুলো জোড়া কত চাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি লোকে 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া।
জি, বাচ্চা না, রানিং পাখি। এখান দিয়ে টাকা নিয়ে যাবা।
আর ভাই এই হোয়াইট গুলা কত চাচ্ছেন বাজরিগর?
হোয়াইট গেট আছে 1000 টাকা পেয়ার।
1000 টাকা রানিং।
হ্যাঁ, রানিং পেয়ার।
আর এই পেয়ারটা হলুদ রেড আই 1200 টাকা।
এই পেয়ারটা এটা যাচ্ছে 1200 টাকা। জি, এটা লাল চোখের লটিন, ওইটা
এটা কি লাল চোখ, এই জন্য একটু দাম বেশি? আচ্ছা, লাল চোখের লুটিনো। তো ভাইয়ের কাছে অনেক পাখি আছে, আপনারা ফোন দিয়ে দামাদামি করে নিতে পারবেন।
ফেস দেন, সমস্যা নেই, ফেস দিয়ে দিয়ে দেন।
আর ভাই ফোন নাম্বারটা দিয়েন, ভাই ফোন নাম্বারটা দিয়েন,
আমার ফোন নাম্বার 01935611141, লোকেশন মিরপুর 1।
লোকেশন আর নাম।
আমার নাম আব্দুল রাজ্জাক।
তো ওনার কাছে বাজরিকার পাখির ভালো কালেকশন পাবেন,
ককাটা লাভবার্ড বাজিকা ট্যাম্প ফুল মাস্টার ট্যাম্প করা পাখি আছে আমার কাছে।
পাখি আছে। আচ্ছা, ধন্যবাদ ভাই। এটা প্রাইস কত চাচ্ছেন ভাই? 16,000। পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
লাভবার্ড গুলো 2500 টাকা চাওয়া দাম, আর ককাটেল গুলো 2000 টাকা।
2000 টাকা। 2500 আর 2000 চাওয়া দাম, তো দামাদামি করে নিতে পারবেন।
জি
আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে নাকি ভাই? জি একটু বলেন,
হ্যাঁ, দেওয়া যাবে। 01799273517।
লোকেশন আর নামটা বললেন ভাই।
নাম মোহাম্মদ রাসেল হোসেন, লোকেশন গাজীপুর কালিয়াকৈর।
এটা বয়স কতদিন?
বেটার বয়স ভাই 3 মাস 3.5 মাস।
3 থেকে 3.5 মাস।
জি ভাইয়া।
আচ্ছা, কত চাচ্ছ?
বেটার দাম চাচ্ছে ভাই 4000 টাকা।
4000। কম টম কি আছে?
জি ভাই, কথা আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। এটা মেয়ে হবে না ছেলে হবে?
ভাই ছেলে মেয়ে এখনো কনফার্ম না, 1 বছর আগে ছেলে মেয়ে কনফার্ম দেওয়া যায় না।
আচ্ছা, 1 বছরের আগে দেওয়া যাবে। আচ্ছা, ফোন নাম্বারটা দাও, ফোন নাম্বারটা।
01318725890।
তোতার বাচ্চা কত যাচ্ছ এটা?
দাম চাচ্ছি ভাই 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, বয়স কেমন এটার?
বয়স 2.5 মাস,
2.5 মাস,
full time.
Full time. Phone নাম্বারটা দিও ভাই।
01774089328।
ভাই এটা কি জাতের হাঁস ভাই?
এটা হলো আপনার খাকি ক্যাম্বেল হাঁস।
খাকি ক্যাম্বেল, বেলজিয়াম।
হ্যাঁ, আর এটা হলো বেলজিয়াম হাঁস।
আচ্ছা, একটু ওজন হয় কেমন ভাই বড় হইলে?
এটা হলো 3 মাসে 4.5 কেজি ওজন
এইটা যেটা বেলজিয়াম।
বেলজিয়াম। আর এটা হবে আপনার 2-2.5 কেজি।
আর খাকি ক্যাম্বেল 2-2.5 কেজি। ডিম পারে কোনটা বেশি ভাই?
এটা ডিম বেশি, ডিম পারে বেশি।
আচ্ছা, খাকি ক্যাম্বেলে ডিম বেশি পারে।
হ্যাঁ,
জোড়া কত রাখতে পারবেন ভাই?
এটার জোড়া হলো 100 টাকা। আর এই বেলজিয়াম হলো 100 টাকা পার পিস।
100 টাকা, 100 টাকা পার পিস। এটা কি জাতের হাঁস ভাই?
এটাও খাকি ক্যাম্বেল।
একটু বড় না?
হ্যাঁ, এটা বড়, এটা ভ্যাকসিন করা।
আচ্ছা, এগুলা কি ভ্যাকসিন হয়েছে ভাই?
আর এটা হচ্ছে চীনা হাঁসের বাচ্চা। কত করে জোড়া? জোড়া 400।
জোড়া 400। একটু সাইজ বড় দেখে মনে হয় দাম বেশি।
হ্যাঁ
ভাই একটা বাচ্চা একটু উপরে উঠান তো ভাই দেখি।
দেখেন,
জোড়া 400,
জোড়া 400 টাকা।
জোড়া 400। চীনা হাঁসের বাচ্চা। এটা 1 মাস বয়স নাকি?
না না, এটা হলো 22 দিন বয়স।
22 দিন বয়স।
হ্যাঁ,
22 দিনে কয়টা ভ্যাকসিন করা থাকে ভাই আনুমানিক?
ভ্যাকসিন একটা করা হবে।
একটা করা থাকে। ভাই ফোন নাম্বারটা দিয়েন।
01826638826।
26। মিশরের ফার্মে জোড়া 400 টাকা। মোবাইলে ঠোকর দিস না রে। চীনা হাঁস দাম বললো এক ভাই 1000 টাকা,
মামা 1100 দিলে হবে?
1100 টাকা
কত দিলে হবে এটা শুনি?
3.5 কেজি।
ভাই বলছি কত দিলে হবে এটা?
দেখি আসলে এই হাঁসটা কত টাকা বিক্রি হয় আজকে টঙ্গীর হাটে।
1500।
1200 টাকা দেই, যদি হয় তাহলে দেন।
তো ক্রেতা ভাই 1200 টাকা বলছে অলরেডি, হয়তো দিয়ে দিবে। তো 1200 টাকা সোল্ড হয়ে গেল, ভাইরা 1200 টাকা দিয়ে এই হাঁসটা নিয়ে নিল। এটা ইনস্ট্যান্ট আপনাদের দাম জানালাম, একটু দাঁড়া। নিলেন 1200?
ভালো মন্দ ভাই এইসব দিকে।
না না, 1200 টাকা তো নিচ্ছেন।
দেশি দেশি জোড়া 1200,
এটা জোড়া কত বিক্রি করতেছে আজকে ভাই? জোড়া 1200। আচ্ছা, 1000 লাস্ট। আর রাজা হাঁসের প্রাইস কেমন আজকে?
1500, 1600, 1800, সর্বনিম্ন 1500।
সর্বনিম্ন? সর্বনিম্ন 1500। 1500 টাকাটা কয় কেজি হইতে পারে?
3 কেজি।
3 কেজি। এটার দাম কত হইবে? যে এটা এখানে দুইটা আছে।
ওই দুইটার দাম পড়বো 4000।
আচ্ছা, 2000 টাকা পিস।
হ্যাঁ,
আর চীনা কত? চীনা
চীনে 1500, 1600, 1800, পিছে পিছে দাম।
ফোন নাম্বারটা দিয়েন আপনাদের,
017 34 53 10 22।
লোকেশন আর নামটা বললেন।
লোকেশন টাঙ্গাইল।
এগুলা পিস কত চাচ্ছেন ভাই?
500 টাকা করে।
500 টাকা করে। একটা কি 1 কেজি, মানে হাফ কেজির একটু বেশি হবে নাকি?
না, কেজির কাছাকাছি।
1 কেজির কাছাকাছি। আচ্ছা। আর মোরগটা ভাই?
মোরগটা নিয়ে 600।
600। এগুলা কি ডিম পারে ভাই নাকি একটু কিছুদিন সময় লাগবে?
না, সময় লাগবে।
সময় লাগবে। কাকা এই মোরগটা কত চাচ্ছেন?
মোরগটা 800 টাকা।
800 টাকা। দেশি মুরগি ভাই এগুলা কত করে পিস বিক্রি করতেছেন ভাই?
পিস বিক্রি করতেছে 500 টাকা।
500 টাকা। একটা ওজন কেমন হইতে পারে ভাই?
ওজন 800 বা 1 কেজি 900, হ্যাঁ এরকম, মানে আইডিয়ার উপরে একটা।
800 বা 1 কেজি বা 900, আচ্ছা এরকমই। আচ্ছা হ্যাঁ, এটা তো আইডিয়ার উপরে আসলে। ভাই চীনা হাঁসের জোড়াটা কত চাচ্ছেন আপনার নাকি? কত ভাই জোড়া বিক্রি? কত ভাই জোড়াটা? 4500। তো জোড়াটা ভাইরা চাচ্ছে হচ্ছে 4500 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর।
পিওর জোড়া দেখেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। আজকে এগুলা পিস কত করে বিক্রি করতেছেন ভাই?
এলে বেচতেছি 150 টাকা কেজি ভাই।
150 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ভাই বড় হলে আনুমানিক কত কেজি হবে?
এটা ওজন হয় 4-5 কেজি।
4-5 কেজি।
একটা নিলে একটা ফ্রি আজকে।
একটা নিলে একটা ফ্রি, বলেন কি?
হ্যাঁ আবার আজকে একটা নিলে একটা ফ্রি।
আচ্ছা, আপনার আর চীনা হাঁসের বাচ্চা জোড়া 350 টাকা, 10টা নিলে একটা ফ্রি।
জোড়া 350 টাকা, 10টা নিলে একটা ফ্রি। হ্যাঁ,
আর মিশরের ফার্মি
এটা আপনি 130 টাকা পিস।
এটা ফ্রি নেই আজকে, 5টা নিলে একটা ফ্রি।
5টা নিলে একটা ফ্রি। হ্যাঁ,
তো আজকের ভিতরে যারা যোগাযোগ করবেন তারা এই ফ্রি অফারটা পাবেন। ভাই ফোন নাম্বারটা দেন ভাই,
01918424362।
লোকেশনের নামটা বললেন ভাই।
আশুলিয়া বাইপাইল, হেদায়েত ভাই।
টাইগার আজকে এই সাইজটা কত বেচতেছেন পিস? 80 টাকা পিস। তো যারা নিতে ইচ্ছুক টঙ্গী হাটে চলে আসবেন, টাইগারের বাচ্চা পাবেন। এই জাতটা ডিম পারবে ইনশাল্লাহ। ভাই তিতিরের প্রাইস কত ভাই?
তিতির 450
জোড়া?
জোড়া,
কম কি আছে ভাই?
কম নাই ভাইয়া, একদম একদম।
কম নাই একদম।
বাচ্চার দাম বেশি এখন।
আর ভাই মিশরের ফার্মি কত চাচ্ছেন?
মিশরি ফার্মে 120 টাকা পার পিস।
120 টাকা পার পিস। এটা বয়স কতদিন ভাই?
জি, এক মাস।
সেলা 200 টাকা পিস।
জি, এটি আছে, এটি আছে, এটি আছে।
গলা সেলা 200 টাকা পিস। কত করে চাচ্ছেন ভাই?
দেশি আপনার 200 টাকা পিস, 800 টাকা হালি।
আচ্ছা, 200 টাকা পিস, 800 টাকা হালি। বয়স কতদিন হবে?
বয়স এগুলো 2 মাস।
2 মাস। উপরের যেগুলো আছে একই দাম, 200 টাকা পিস।
একই দাম, একই দাম, একই দাম। হ্যাঁ, বড় তিতির আছে, সিল্কি আছে।
কি কত চাচ্ছেন জোড়া ভাই?
সিল্কি আপনার 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া।
হ্যাঁ, বয়স 3 মাস।
বয়স কতদিন? সিল্কি মোরগটা মাশাআল্লাহ, কালের লতি তো অনেক সুন্দর কালার।
জি, সিল্কি মোরগ।
তাহলে জোড়া লাস্ট কত পারবেন ভাই?
চাইছি কত মনে আছে আপনার?
না না, এই জন্যই আবার জিজ্ঞেস করতেছি, কত চাইছিলেন জোড়া?
হ্যাঁ, এটা 2500 টাকা রাখা যাবে লাস্ট, বেশি চাই না,
2500 টাকাই লাস্ট। 2000 কইরা দেন কেউ নিতে চাইলে,
একটু কম বেশি করা যাবে, একটু কম বেশি করা যাবে।
একটু কম বেশি করা যাবে। আচ্ছা, ফোন নাম্বারটা দিয়েন ভাই।
01798527116, এটা হচ্ছে বাটন ফোন নাম্বার। আর 01733289363, এটা ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার। গোটা বাংলাদেশি অনলাইনে মাল হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি।
মেসেঞ্জার।
লোকেশন বগুড়া সেনানিবাস, বি ব্লক, শাহজাহানপুর, বগুড়া।
ধন্যবাদ ভাই।
দাম জানার চেষ্টা করবো এগুলা পার পিস আসলে কত টাকা চায়। আরো বাচ্চা আছে। এগুলা জোড়া কত চাচ্ছেন?
5000।
5000। আর বাচ্চা কেমন দামে বিক্রি করেন?
বাচ্চা 1500 করে, 3 মাসের বাচ্চা 1500।
1500।